হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল 95।
এই যে কত হলো? 95। দাও দাও, থাপা দাও, আরেকবার থাপা দাও। এই যা হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কুরবানির উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেটা তথ্যটাই দেবো।
আইসুন 84 করে দেবো। থাপড় দে, থাপড় দে, থাপড় দে।
এই যা, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম হয়ে গেল গরুটি।
ওটা বাজার তো
কত হলো?
84,000।
84,000।
হ্যাঁ, কুরবানির জন্য উপযোগী।
আচ্ছা, কেনাকাটা চলছে।
আল্লাহ দিলে চলছে, তিনটা হয়ে গেছে।
হ্যাঁ, তিনটা হয়ে গেছে। কটি টার্গেট ভাই?
আল্লাহ দিলে ভাই তো বলতে খালি কিনতে থাকো, কিনতে থাকো, উনি অনুমতি দিছে দেখি কিনতেছি তো।
আচ্ছা, কিনতেই থাকো ভাই বলছে। আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই তো এর আগে নিয়ে গেছে আমার কাছে,
আছি আলহামদুলিল্লাহ। তবে আপনার মতন ভালো না, আপনি খুব রঙে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা? মানে সেকেন্ড টিপ নাকি?
সেকেন্ড টিপ তো বাড়িতে দেবো, এখানে হলো ফার্স্ট টিপ আজকাল।
আচ্ছা ফার্স্ট টিপ।
সেকেন্ড টিপ বাড়ি চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা।
এর আগে নিয়ে গেছে সাইওলে বাচ্চা।
আচ্ছা,
ছোট করো, ছোট করো।
এটা সরা দাও, এটা সরা দাও, এটা সরা, এটা সরা, এটা সরা।
ওই না, এই এটা ওই সাইডে নিয়ে যাও।
এ তুই গরুটা মারিস কি তোরে?
আর মারিস না।
কত চাইছিস তুই? কত চাইছিস?
দাম ভাই 130 চাইছি ভাই।
130। আপনি কত বলছেন?
আর কত হলে বেচা কিনা তো লাখের নিচে আয়।
ওই দামে হবে না ভাইয়া, এটা দাদি করবো, এটা আপনার
দাতাল হলো ভাই।
দাঁতি গরু, দাঁতি দাঁতি গরু।
ধরে একটু বিয়ে নিবি দেখাও,
হ্যাঁ, কত বলছেন আপনি শেষমেশ?
একটু ভাঙতে বলছি অল্প একটু।
অল্প একটু ভাঙতে বলছেন।
লাখের
লাখের।
ভুল কেন কই কবার আমার
দিলে খালি দাও, হাতা মারো।
যেটা বলছি দিবেন আর 500 দিয়ে দেবেন।
75 বলছি,
75,
81 চাইছি, 81।
81।
এটা 7.5 টাকা পাইলে
না ভাই,
যা রে ভালো হলো।
গেরস্ত হাটি কত কয়া গেছে এটা সময় পাগলা নাকি? তোমার যে দিশু বিধায় ওটা তো একবারে এই দেখি শক্তি বেশি।
মানুষ কত দুর্বল করো, এটা দুর্বল করো, এটা
কত দাম দিচ্ছে আমিও জানি।
আরে খাওয়া না
এ বড়া আমার মতো সস্তা দিবে না তো। 15 দিয়ে পাবো না দাদা গরুটা। রমজানের পর পাবে 10 দিয়ে পাবো না।
আরে তো মহব্বত করে রে, শোন ঠিক আছে, ওই কারণে মুইও তো
না মহব্বত করে তোর গরু নিছি মুই না নিলে
থাকি থাকি আমার গাইলে কত বাসুরহাটি যাও।
ওই জন্য আমি আজ গরু আনা নাই।
এই মমিন
বান্ধ।
দাম চাইছো মুই।
থাকি থাকি গাইলে কত বাসুরহাটির লোক বাসুরহাটি যাও, গাইলে না থাকি থাকি এর ভাইয়েরা কত বাসুরহাটির লোক বাসুরহাটি।
কত বলছেন মোহন ভাই? কত বলছেন শেষমেশ? কত চাইছে উনি? 95। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য রইল। তাহলে মোমিন ভাই টোটাল কয় পিস?
8 পিস
8 পিস। ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ওই মীরগঞ্জ বাজার সেনবাগ।
আচ্ছা আচ্ছা, সেনবাগ নোয়াখালী। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাইয়ের কাছে?
সহযোগিতা বলতে উনি সব দিক ভালো লাগছে। একটা দিক আমার সাথে কমিটমেন্ট ছিল, ওই
হ্যাঁ
যাওয়ার জন্য,
দিকটা আমার কাছে এখন খুব মর্মান্তিক বা খুবই ব্যথিত মনে হইতেছে আমার কাছে,
হ্যাঁ
মানে যাওয়ার পর
যে সে আমার সাথে একটু ফল্টি মারছে। সে তাকে বলছে আমার সাথে যাওয়ার জন্য, সে এখন হাতে নয় 10 15 হিসেব দিতেছে, সে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সব কিছুই ভালো লাগছে মোটামুটি, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক
হ্যাঁ।
না আমি বলছি আমার কুমিল্লার পার্টি আসবে ওই জন্য।
আছে। এখন উনি এখন আমার সাথে এই জিনিসটা আমাকে ব্যথিত করছে।
আচ্ছা আচ্ছা
সত্যি
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো নাকি? আচ্ছা একটু, হ্যাঁ আচ্ছা একটু দোয়া করে দেন মোমিন ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের হুকুমে যা হয় তাতে আমি আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা মোহন ভাই, সুন্দরভাবে গরুগুলো একটু দেখান তো আমাদের।
দেখেন এটা থেকে
হ্যাঁ এইটা,
4 দাঁত বয়স,
হ্যাঁ 4 দাঁত বয়স, 4 দাঁত।
কিন্তু আমি কিন্তু ভাই সত্য কথা কি বড় মাপের গরু কম কিনি, ছোট গরুর ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, ছোট গরুর ব্যবসা কেনেন। আচ্ছা আচ্ছা, ভাইয়ের রিকোয়েস্টে কিনছেন না?
আমি বড় গরু খুবই কম কিনি। জি ভাই, এর আগে 16টা নিয়ে গেছে উনি।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে? এটা
এটা 1,14,000।
1,14,000। হ্যাঁ, বেশ সুন্দর ষাঁড়। 1 লক্ষ হাসিল আসছে 450।
হাসিল আছে 450, 450।
আচ্ছা, এ পাশেরটা একটু দেখি। এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
এটাও 4 দাঁত,
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা 95।
95,000।
জি 95।
25-এর কুরবানির জন্য না?
জি ভাই, আল্লাহ দিলে 25-এ হবে।
আচ্ছা
25-এর টার্গেটেই নিছি ভাই।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা এটা ভাই দাঁত হয়নি এখনো, মনে হয় দাঁত আসবে কিন্তু।
কয় দাঁত এটা? দাঁত আসবে। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা 500 কম 1 লাখ।
500 কম 1 লক্ষ। আচ্ছা, 500 কম 1 লাখ।
আর এই পাশেরটা একটু দেখি।
এইটা একটু বেশি, গরুটা ভালো।
হ্যাঁ, গরুটা ভালো।
হ্যাঁ, সুন্দর গরু।
আচ্ছা, কত হয়েছে এটা?
এগুলো গরু 22-23 বিক্রি হয়েছিল ভাই, 1,15,500।
হ্যাঁ, 1,15,500। বেশ সুন্দর। আর কই দেখান একটু।
ওইদিকে আছে বড়গুলো। এটা 110, 110, 10।
এটা 1,10,000, 1,10,000। বেশ সুন্দর ষাঁড়, 1,10,000। কোয়ালিটি সম্পন্ন, 1,10,000।
গরু ভালো।
গরু ভালো।
হ্যাঁ, এটা 84, 84,000।
এ পাশেরটা? হ্যাঁ, 84,000, 84, 84,000।
খুব ভালো গরু। হ্যাঁ, 84,000।
দাঁতে কটা?
ভাই এটা দাঁত হয়নি, এগুলো দাঁত আসবে ভাই।
দাঁত আসবে। আচ্ছা, কিছুদিনের মধ্যে দাঁত আসবে।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে দাঁত আসবে। হ্যাঁ, এটা দুই দাঁত, এটা হয়েছে 95।
এই পাশেরটা কত হয়েছে? হ্যাঁ, 95,000, 95,000।
জি, 95।
বেশ সুন্দর ষাঁড়। এ পাশেরটা
এটা 1,06,000।
1,06,000। তাহলে যাচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালী।
এত চিপ রেটে কীভাবে পাইলেন ভাই?
ভাই আমদানি আছে, রমজান মাসে পাটিপত্র কম তো।
হ্যাঁ, পাটিপত্র কম।
জি ভাই, কেনাকাটা করা যাচ্ছে আল্লাহ দিলে ভালোভাবে।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। মানে হ্যাঁ
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে মমিন ভাইকে পাবেন। দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।